বন্ধু, তোর কাছে যদি টাকা থাকতো ভাবি তোরা ছাইরা যাইতো না রে। একটা কাম কর, তুই টাকা কামা, তাহলে এমনি ভাবি আয়া পড়বো।
না বন্ধু, তুই আসলে কোনো কিছু জানিস না তো। আমার বউ সত্যিকার অর্থে আমার ভালোবাসে, ও আমার টাকা পয়সার জন্য ছাইড়া দেয় নাই, এতটুকু বিশ্বাস আমার আছে।
হাসালি রে বন্ধু, তোরা যদি সত্যি ভালোবাসতো তোর টাকার লেগে তোর বউ তোরা ছাইরা যাইতো না। মুরব্বীরা যা কইতো, মাইয়া মানুষের স্বামী হইলো পুরুষ, আর পুরুষের স্বামী হইলো টাকা। মুরব্বীরা কথা ঠিকই কইতো। আরে বন্ধু, আমি তোর ভালো লাগিয়ে কইলাম।
কি রে বাজান, তুই এখনো ঘুমাসনি?
এতদিন হয়ে গেল আমার বউ একটা বারের জন্য আমার কোনো খোঁজ খবর নেয় না। বা
তুই একটা কাজ কর, তুই মিমির বাড়ি যা, বৌমাকে নিয়ে গেলে বাবা।
এই বুদ্ধিটা ঠিক দিছ।
হ্যাঁ বলা সেটাই ঠিক, আসবে, অবশ্যই আসবে।
আমার এই আরো কিছু ভাবতে হইব। তুমি একটা কাম করো, তুমি যাও, তুমি গিয়ে ঘুমাই পড়ো, আমি আইতেছি, আমি একটু ভাবি। যাও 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 যাও।
ঠিক আছে বাবা, আস।
বউ, বউ,
কি হইছে? তুমি এ বাড়িতে আবার কেন এসো? কিসের জন্য এসো?
তুমি আমারে কইছিলা না আমি যদি টাকা পয়সা ইনকাম করতে পারি তাহলে তুমি আমার লগে বাড়িতে যাবা। এই দেখো কতগুলা টাকা, আমি কতগুলা টাকা ইনকাম করছি। সব কিছু রাগ অভিমান ভুইলা গিয়ে আমার লগে চলো।
ঠিক আছে, এখন তোমার লগে তোমার বাড়িতে যাইতে আমার কোনো আপত্তি নেই, চলো।
চলো।
বউরে নিয়ে যাবা? হ্যাঁ, যারে একবেলা খাওয়াইতে পারো না, বিয়া করে নিয়ে গেছো, যারে দুই দিন পর পর বাপের বাড়ি আইয়া খাইতে হয়, তখন তো বিয়াটা করলি, তখন তো কিছু কই নাই। ভালোবাসা এত কথা কইলাম মাইয়ারে, সামনে তোরে এতবার কইলাম, চার বস্তা নিয়ে বইয়া রয়েছে, পায়ের উপরে পাও থুইয়া খাইতো।
হ্যাঁ, আব্বা তো ঠিকই কইছে, এইভাবে তো টাকা দিয়া চলবো না, এই অল্প কয়টা টাকা দিয়া কয়দিন চলবো? আঙ্গ সংসার শুরু করার লিগা, সুন্দরভাবে জীবন যাপন করার লিগা মেলা টাকা দরকার।
আব্বা, এতদিন তো আমি কাজ কাম করতাম না, কিন্তু এখন এখন আমি কাজ কাম করা শুরু করছি। এই দেখেন আমার কাছে কত টাকা পয়সা, আমি কাজ কাম করে এই টাকা পয়সা কামাই করছি, আর এই টাকা দিয়ে আমাকে সংসারটা চলবো, কোনো অশান্তি হইব না। শুধু শেষবারের মতো আব্বা আমার একটা সুযোগ দেন, আপনার মাইয়াটারে আমার বাড়িতে পাঠান, আর কিচ্ছু চাই না, আমি হাত জোর করে কইতেছি।
ঠিক আছে, তুমি যখন এত করে কইতেছো, আমি একটা সুযোগ তোমারে দিলাম, যদি কাজে লাগাইতে পারো লাগাইলা, আর নাহলে তো আমার কিছু করার নাই। বলো বলো বলো। ও মা, ঠিক আছে, এক কাজ কর, তুই জামাইরে নিয়ে যা, ঘরের মধ্যে নিয়ে আয়, দুপুরে খাওয়া দাওয়া করে তারপর কাপড় চোপড় গুছিয়ে জামাই লাগে যাবে।
আইসা আব্বা, চলো ঘরে চলো।